মৎস্য ধরা কম্পিটিশন তার আজ অন্তিম পর্যায়ে এসে পৌঁছেছে। আমাদের এক্ষুনি প্রাইজ দেওয়া হবে যারা ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছে এবং 6 দিনে যে 6টা সান্ত্বনা প্রাইজ ছিল সেগুলো যারা পেয়েছে তাদেরকে আমরা পুরস্কৃত করব।
কি কি নাম তাদের বলতে হবে? হ্যাঁ, নাম বলছি, আপনারা বল চলে আসুন এখানে
আপনারা দয়া করে আমাদের ক্যাম্পের সামনে চলে আসুন যারা পুরস্কারের মধ্যে আছেন।
ক্যাম্পের সামনে চলে আসুন। বেঁচে যান তো গিয়ে নাকি? হ্যাঁ,
না।
এ আমাদের গেঁড়ুদা মানে দীপুদা, এটা আমাদের শক্তিদা কাঁচা মাছ খায়। এই শিকারিগণ এসছেন, এই দাদারা এসছেন।
পজিশনে আছে
প্রথম
7
বড় মাছে প্রথম আছে 7 কেজি 770 গ্রাম
বুম্বাদা।
বুমবাদা, বাগনান থেকে উনি এসেছেন।
উনি 24 নম্বর
উনি 24 নম্বর সিটে বড় মাছটা ধরেছিলেন।
সেকেন্ড পুরস্কার আছে।
সেকেন্ড পুরস্কার আছে
এই তো, হ্যাঁ, রবীন্দা
রবীন্দা,
এবং বড়ালদা দুজনে আছে।
রবীন্দা এবং বড়ালদা। মাছের ওজন ছিল 6 কেজি 810 গ্রাম, 8 নম্বর সিট।
6 কেজি 8 নম্বর সিট প্রথম দিন।
ডাকো এদিকে ঘোর।
প্রথম দিন উনি এই বড় মাছটা ধরেছিলেন।
হ্যাঁ, আচ্ছা, 3 নম্বরে আছে, এক সেকেন্ড, হ্যাঁ, 6 কেজি 550 গ্রাম। 3 নম্বরে
থার্ড পজিশনে আছে বড় মাছে
6 কেজি 550 গ্রাম
6 কেজি 550 গ্রাম সৌমেনদা,
সৌমেনদা। 6 নম্বর সিট থেকে ধরেছে।
6 নম্বর সিট থেকে উনি বড় মাছটা ধরেছিলেন।
আচ্ছা, এবার টোটাল মাছ
এবার টোটাল মাছে
1 নম্বরে ফার্স্ট আছে ওই তো রাজুদা দীপুদা,
প্রথম আছে রাজুদা এবং দীপুদা। মাছের ওজন 29 কেজি 50 গ্রাম, 21 নম্বর সিট।
29 কেজি 50 গ্রাম, 21 নম্বর সিট। আচ্ছা, সেকেন্ড পজিশনে আছে 20 নম্বর সিট SK Nazir.
সেকেন্ড পজিশনে আছেন 20 নম্বর সিট 27 KG 950 SK Nazir, Bhagabatipur.
হ্যাঁ হ্যাঁ, ভগবতীপুর। আচ্ছা, 3 নম্বরে আছে 25 কেজি 50 গ্রাম,
3 নম্বর পজিশনে আছে 25 কেজি 50 গ্রাম, 17 নম্বর সিট হাজি সাহেব।
17 নম্বর সিট হাজি সাহেব। এই হচ্ছে আমাদের জলপুকুরের রেজাল্ট।
এইটা হচ্ছে আমাদের 7 দিন ব্যাপী যে কম্পিটিশন চললো তার টোটাল রেজাল্ট।
হ্যাঁ, এবার হচ্ছে প্রত্যেক দিনের আবার একটা ইন্ডিভিজুয়াল পুরস্কার।
এবার প্রত্যেক দিন যে টোটাল মাছে বেশি মাছ ধরবে তাদের একটা করে প্রাইজ ছিল।
প্রথম দিনের আছে হচ্ছে
প্রথম দিনে আছে
এস মল্লিক,
এস মল্লিক,
23 কে কত আছে, হ্যাঁ, 23 কেজি 400 গ্রাম।
23 কেজি 400 গ্রাম।
হ্যাঁ, মল্লিক দা।
মল্লিক দা।
এটা ধরো একবার।
তোমার সিট নাম্বার 5।
সিট নাম্বার 5, প্রথম দিন।
এইভাবেই ধরো। আমি একবার যাবো ওইখানে, ফটকে বলে আসি একবার, ধরো এইখানে চলে আসো।
আচ্ছা, আর দ্বিতীয় দিনে হচ্ছে, দ্বিতীয় দিনে ওই রাজু দা আমরা একটা যেটা পেয়েছিলাম।
কেটে ওইখানে হাত দিচ্ছ কেন? এখানে তো ক্যামেরা। ওখানে এইভাবে ধরো,
দেখো
দ্বিতীয় দিনে হচ্ছে
হ্যাঁ
আবার এখানে হাত আবার
দীপুদা রাজুদা 29 কেজি 50 গ্রাম,
হ্যাঁ, ওইটা আছে 21 নম্বরে।
21 নম্বর সিট।
আর তৃতীয় দিন,
তৃতীয় দিন বলো।
তৃতীয় দিন বলো, ওই তৃতীয় দিনে যে এ আছে, হ্যাঁ, 17 নম্বর সিট,
তৃতীয় দিনে 17 নম্বর সিট সুমন,
সুমন। সুমনের মাছ আছে 17 কেজি 100।
সুমনের মাছ 17 কেজি 100 গ্রাম।
হ্যাঁ, আচ্ছা, চতুর্থ দিনে
চতুর্থ দিনে টোটাল মাছের প্রাইস সুমন
সুমন আছে, হ্যাঁ, 15 কেজি 500 গ্রাম।
15 কেজি 500 গ্রাম।
ঠিক আছে, তাহলে কটা হলো? তিনটে চারটে হয়ে গেল, আর একটা হবে পঞ্চমে যে, হ্যাঁ, পঞ্চমে আর ষষ্ঠ, পঞ্চমে, পঞ্চমে রাজুদা আর সানি আছে।
পঞ্চম আর ষষ্ঠ, ষষ্ঠ।
হ্যাঁ, রাজু আর সানি আছে, পঞ্চমে সানি।
পঞ্চম দিন রাজুদা এবং সানিদা 1 নম্বর সিট 18 কেজি 100।
হ্যাঁ, রাজুদা ওইটা সানি 1 নম্বর সিট, 18 কেজি। আর তোমার আজকের দিনে যেটা আছে এটা তো ক্যান্সেল, আজকে 2000 টাকা করে দিয়েছে, খেলা হয়েছে বলে গেছে।
হুম ক্যান্সেল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর একটা দিন যেটা আছে, এখন একটা বেরোবে।
আর একটা হবে গো দীপুদা, ষষ্ঠ দিন।
ষষ্ঠ দিনটা হবে,
ষষ্ঠ দিনটা
6 দিনে মাথা যেটা
মানে এর আগের দিনে, এর আগের দিনেরটা ম্যাও বেড়াল।
মঙ্গলবার, রবি বিড়াল, হরি বিড়াল।
হ্যাঁ, ম্যাও বেড়াল আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মেচো বেড়াল আছে, ঠিক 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 ঠিক। হ্যাঁ হ্যাঁ আছে
ষষ্ঠ দিন হচ্ছে মেছো বেড়াল রিমো, মেছো বেড়াল রিমো 21 কেজি 300।
রিমো, রিমো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এবং আজকে যে টোটাল মাছের পুরস্কারটা ছিল, যেহেতু পুকুর মালিকের তরফ থেকে আজকে 4000-এর বদলে 2000 টাকা করে নেওয়া হয়েছে, তাই আজকে পুরস্কার ক্যান্সেল।
পুকুর মালিক 2000। হ্যাঁ,
টোটাল মাছের পুরস্কার আজকে ক্যান্সেল আছে এবং টোটাল মাছের টোটাল টাকা 4000 ছিল, সেটা পুকুর মালিক ওয়েদার ফল্টের জন্য 2000 টাকা করে সবার থেকে নিয়েছে।
ঠিক আছে, আপনারা আসুন আমাদের যে,
আপনারা আসুন, আমাদের পুরস্কারগুলো সংগ্রহ করুন, কেন ওয়েদার খারাপ হয়ে যাচ্ছে, আপনারা পুরস্কারগুলো যাতে যত্নভাবে বাড়ি নিয়ে যেতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, প্রথম পুরস্কার যে আছে রাজুদার বাবাও তো আসে না নাকি?
ও কাদাই।
কি করবি দেখ,
আয় আয় আয়, প্রথমবার তুমি থাকো, তুমি ভিডিও থাকো।
এই গামাইছে।
এই মুখে বললি নাকি ওইসব থেকে আসতে পারো না। প্রথম পুরস্কার যে আছে নাম ধরে ডাক, বুম্বাদা বলে ডাক।
বড় মাছে প্রথম পুরস্কার বুম্বাদা, আপনি একটু আমাদের অফিসে আসবেন, আপনার প্রাইসটা সংগ্রহ করে নিয়ে যান।
তার প্রাইসটা তুলে দিচ্ছে আমাদের শক্তিদা না কে আছে? হাড়া লাগে, হাড়া লাগে। হ্যাঁ,
ক্যামেরা করছে।
আচ্ছা, শক্তিকে। আচ্ছা, আমি
বুম্বাদা বড় মাছ ধরেছেন, উনি বাগনান থেকে এসেছেন।
এখানে দাঁড়ান।
ওনার মাছের ওজন হচ্ছে 7 কেজি 700 গ্রাম, 24 নম্বর সিট।
হ্যাঁ।
উনি 5 তারিখ বড় মাছটা ধরেছিলেন।
হ্যাঁ।
পুরস্কারটা তুলে দিচ্ছে আমাদের পুকুর পরিচালন কমিটির সদস্য দীপুদা।
হ্যাঁ, হাততালি দাও, হাততালি দাও।
হাততালি দাঁড়ি।
ঠিক আছে।
বুম্বাদাকে কিছু বলার জন্য আমাদের পুকুর কমিটির তরফ থেকে অনুরোধ করা হচ্ছে।
হ্যাঁ। না না, বুম্বাদা বলতেই হবে, কিছু বলুন না, কি আছে?
যা পারবেন আপনারা বলুন।
আমি এখানে এসে খুবই আনন্দিত, আর পুরস্কার পেলে এমনি ভালো লাগে। পুকুর মালিক এবং আমাদের এখানকার দীপুদা, প্রত্যেকেরই ব্যবহার খুব ভালো লেগেছে। আর এই পুরস্কার শুধু